বিশ্বনবী কত সুন্দর ছিলেন, বিশ্বনবীর পবিত্র চেহারা মোবারক কত আলোক উজ্জ্বলময় ছিল, বিশ্বনবী কত বরকতের ছিলেন। আল মুস্তাদরাক আল হাকিম মুস্তাদরাক আলা সহিহাইন, এই গ্রন্থে স্পষ্ট ভাষায় এসেছে। হযরতে জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু আন, বিশ্ববিখ্যাত সাহাবী, তিনি বললেন, একবার পূর্ণিমার চাঁদের রাতের ভিতরে আমি বিশ্বনবীর সঙ্গে ছিলাম। এমন সময় আমি বিশ্বনবীর পবিত্র চেহারা মোবারকের দিকে তাকালাম, আরেকবার আমি পূর্ণিমার চাঁদের দিকে তাকালাম। পূর্ণিমার চাঁদের দিকে তাকাবার পরে প্রিয় রসুলের দিকে তাকালাম। আনজুরু ইলাইহি ওয়া ইলাল কামার, আমি একবার প্রিয় রসুলের দিকে তাকাই, আরেকবার আমার চাঁদের দিকে তাকাই। এরপরে আমি বুঝতে পারলাম চাঁদের চাইতে পূর্ণিমার চাঁদের চেয়ে যিনি বেশি সুন্দর তিনি ছিলেন আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু। আমি তখন দেখতে পেলাম আমার রসুল এত সুন্দর, চাঁদ আমার রসুলের কাছে লজ্জা পেয়ে যায়। চাঁদের চাইতেও রসুলকে আল্লাহ সুন্দর করে বানিয়েছেন। এমন রসুলের চেহারার ভিতরেও কিন্তু সেই তায়েফবাসীরা আক্রমণ করেছিল, তারা রসুলকে চিনে নাই। ঠিক কি রাখুন? আমরা যারা প্রিয় রসুলকে ভালোবাসি, প্রিয় রসুলের জন্য কলিজা পর্যন্ত আমরা দেওয়ার জন্য প্রস্তুত থাকি। কোন আল্লাহু আকবার। রসুলের জন্য যদি ডাক দেওয়া হয়, যদি বলা হয় কে আগে রক্ত দিবে, সবার আগে এই প্রোগ্রামের তাওহীদি জনতা বলবে আমার কলিজাটা আমার রসুলের জন্য উৎসর্গ হয়ে যাক। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানার জন্য আল্লাহ নিজে অর্ডার করেছেন, আমার রসুলকে তোমরা জানো, রসুল থেকে মেসেজ নাও, রসুল থেকে শিক্ষা নাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের বর্ণনা করতে গেলে আপনি অবাক হয়ে যাবেন, কেমন একজন প্রিয় রসুল আপনি পেয়েছেন। বিশ্বনবীর পবিত্র চেহারা মোবারকের বর্ণনা দেওয়ার পরে জাবের বিন সামুরার পরে বুখারীতে আরেকটি বর্ণনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ঠোঁট মোবারকটা কত সুন্দর ছিল। গবেষণা করে সাহাবাই কেরাম বললেন, যদি তোমরা কেউ ফুলের গোলাপের পাপড়ি দেখে থাকো, গোলাপের পাপড়ি যেমন সুন্দর, আমার রসুলের পবিত্র ঠোঁট মোবারকটা তার চাইতেও আরো বেশি সুন্দর। যখন বিশ্বনবী একটু মুচকি হাসতেন, প্রিয় নবী যখন মুচকি হাসতেন, দুই ঠোঁটের মাঝখান দিয়ে প্রিয় নবীর পবিত্র দাঁত মোবারকের দন্ত মোবারকের একটুকুন অংশ বেরিয়ে পড়ত। সাহাবাই কেরাম বলতেন, আমরা তখন তাকালে যেন মনে হতো আমার রসুলের পবিত্র চেহারার মধ্যে যেন জান্নাতের একটা নূরের ঝলক পয়দা হয়েছে। এত আলোক উজ্জ্বল ছিল আমার প্রিয় রসুল। আবার সুনান দারিমির ভিতরে বর্ণনা করা হয়েছে, বিশ্বনবী যখন তিনি কথা বলতেন, আমরা যখন কথা বলি অনেকের মুখ থেকে এক রকমের দুর্গন্ধ বেরিয়ে পড়ে, কথা সত্য কিনা? কিন্তু আমার রসুল যখন কথা বলতেন, রসুলের পবিত্র মুখ মোবারক থেকে দুর্গন্ধ নয়, আতরের সুঘ্রাণ ছড়িয়ে পড়ত। আতরের সুঘ্রাণ। যদি পৃথিবীতে কেউ জীবন্ত কোরআন দেখতে চায়, তাহলে ওই জীবন্ত কোরআন হচ্ছে মানবতার মুক্তির দূত বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন ঠিক কিনা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি কথা বলতেন, পবিত্র মুখ মোবারক থেকে সুগন্ধ ছড়িয়ে পড়ত, আলোক উজ্জ্বল ছড়িয়ে পড়ত। সুনান দারিমির বর্ণনা, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফলাজ الثنيتين ইযা তাকাল্লামা রুইয়া কান-নূর ইয়াখরুজু মিন বাইনি সানায়াহ। বিশ্বনবী যখন কথা বলতেন, কথা বলার মাঝখান দিয়ে বিশ্বনবীর পবিত্র সামনের মুখ মোবারকের সামনের দাঁত মোবারকের মাঝখানে ছোট্ট একটা ফাটল ছিল, ফাঁকা জায়গা ছিল। আল্লাহর হাবিব যখন কথা বলতেন, সাহাবাই কেরাম বললেন, রসুলের কথা বলার সময় ওই দুই ঠোঁটের দুই দাঁত মোবারকের ফাঁক দিয়ে কথা বলার সময়ে নূরের উজ্জ্বলতা চারিদিকে ছড়িয়ে পড়ত। কি প্রিয় রসুল আমরা পেয়েছি, প্রাণের নবী, কলিজার নবী। সাহাবাই কেরাম যে রসুলের জন্য জীবনটা দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন, যে রসুলের সময় ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব কিছুই ছিল না, কিন্তু রসুলুল্লাহকে এই পৃথিবীতে সবচাইতে বেশি চিনে সারা পৃথিবীর মানুষ, কোন ঠিক কিনা? এজন্যে আল্লাহ বলছেন, শোনো, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাসে নবীজিকে কেন আমি পাঠিয়েছি, তোমরা আমার কোরআন থেকে মেসেজ নাও। বিশ্বনবীকে আল্লাহ কেন পাঠালেন, মেসেজ নেবার দরকার আছে না নাই? রসুলুল্লাহকে একটা উদ্দেশ্য করে তো আল্লাহ পাঠিয়েছেন, ঠিক কি না? আমরা যে এখানে আছি একটা উদ্দেশ্য আছে না? উদ্দেশ্য কি? মাশাআল্লাহ, আল্লাহর কোরআনের কথা শুনবো এবং এই উসিলায় যেন আল্লাহ আমাদেরকে মরার পরে ঠাস করে জান্নাত দিয়ে দেন, কোন আমিন। এটাই তো উদ্দেশ্য। বিরিয়ানির উদ্দেশ্য আছে? বিরিয়ানি দিলেও আছি, না দিলেও আছি। যারা সত্যিকারের আশিকে রাসূল, যারা রসুলকে সত্যিকার ভাবে ভালোবাসে, বিরিয়ানি ছাড়াই তারা তাদের কলিজা রসুলের জন্য উৎসর্গ করে। আর যারা ধান্দাবাজ, তারা বিরিয়ানির জন্য আশিকে রাসূল দাবি করে। এজন্য আমরা কি বিরিয়ানির দল নাকি প্রকৃত আশিকে রাসূল?
আল্লাহ আসমান থেকে কয়, প্রকৃত আশেকে রাসূলেরা তোমরা শুনে নাও, কেন আমার রাসূলকে পৃথিবীতে পাঠালাম। আহারে দুনিয়ার মানুষ যদি জানতো প্রিয় রাসূলের আগমনটা কত উন্নত ছিল, পৃথিবীর জন্য কত চমৎকার ছিল, এক সেকেন্ডের জন্য প্রিয় রসুল থেকে তারা দূরে থাকতো না। ঠিক কিনা কোন? কোরআনে আল্লাহ বলছেন কেন পাঠিয়েছি রসুলকে, শোনো। আল্লাহ আসমান থেকে কয়, قد جاءكم من الله نور وكتاب মুবিন। ও দুনিয়ার মানুষেরা, ও জনপদের মানুষেরা, ও উম্মতি মুহাম্মাদিরা, ও বাংলাদেশের তাওহীদি জনতা, তোমাদের কাছে প্রিয় রসুল কেন এসেছেন? 1500 বছর আগে আল্লাহ কোরআনের ভিতরে কোট করে দিয়েছেন। বিশ্বনবী পৃথিবীতে আসার আগে গোটা দুনিয়াটা ছিল অন্ধকার আচ্ছন্ন, অন্ধকার, জুলুম, নিপীড়ন, নির্যাতন, জ্বালাও পোড়াও, ভাঙচুর, এগুলো বিশ্বনবীর আগমনের আগে পৃথিবীটাতে অন্ধকারে পরিপূর্ণ হয়েছিল। মানুষ তার নিজ সতীত্বকে, সত্তাকে চিনত না। সবচেয়ে বড় দুর্ভাগ্যের কথা ছিল এই, যখন তখন কোনো স্বামী যদি মারা যেত, তাহলে এই স্বামীর মৃত্যুর জন্য তার স্ত্রীকে দায়ী করে স্ত্রীকে জীবন্ত তারা পুড়িয়ে হত্যা করত। কন্যা নাউযুবিল্লাহ। এই জুলুম, এই অত্যাচার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আগমনের আগে পৃথিবীটা অন্ধকারে, অত্যাচারে পরিপূর্ণ হয়ে গিয়েছিল। মানুষ শুধু হাহাকার করছিল, আমরা মুক্তি চাই, নাজাত চাই, শান্তি চাই। কিন্তু কে এনে দেবে শান্তি? মুক্তির পথ কে দেখাবে? কোত্থেকে পাবো শান্তি? কোন মহামানব এসে শান্তির আলোর দিশা দিয়ে পৃথিবীর মানুষকে আলোকিত করবে? তারা শুধু হাহাকার করতে লাগলো। অন্ধকারে যখন পরিপূর্ণ ছিল, তাফসীর রুহুল বায়ান, জামিউল বায়ান আন তা'ভিলি আইল কুরআন, ইবনু জারির তিনি লিখেছেন। তাফসীর কুরআনিল আযীমে ইবনু কাসির ব্যাখ্যা করেছেন। জালালউদ্দিন সুয়ুতি তিনি ব্যাখ্যা করে কয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আসেননি, গোটা দুনিয়া অন্ধকার আচ্ছন্ন। এবার আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমার প্রাণপ্রিয় কুমিল্লার তাওহীদি জনতা, আপনার ঘরে যদি কখনো লাইট নিভে যায়, সুইচ অফ হয়ে যায়, রাতের অন্ধকারে লাইটগুলো যখন বন্ধ করে দেওয়া হয়, ওই অন্ধকার দূর করার জন্য সেখানে নতুন করে আরেকটা লাইটের প্রয়োজন হবে কি হবে না?
বিশ্বনবীর পৃথিবীতে আসার দৃষ্টান্ত হচ্ছিল এরকম, গোটা দুনিয়াটা অন্ধকারে পরিপূর্ণ ছিল। অন্ধকার দূর করার জন্যে যেখানে লাইটের প্রয়োজন, গোটা পৃথিবীর অন্ধকার দূর করার জন্য লাইট হিসাবে, আলো হিসাবে স্বয়ং আল্লাহ পাক বিশ্বনবীকে তখন পৃথিবীতে পাঠিয়ে গোটা দুনিয়াকে আলোকিত করে দিলেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ আসমান থেকে এটাই বলছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। এই যে হুজুর পড়তেছে, মাশাআল্লাহ, ভালো লাগছে। যারা আলেম ওলামা আছেন পড়বেন, যারা পারেন একটু আমার সাথে ঠোঁট মিলাবেন, সওয়াব দিবেন যিনি, তিনি কে? কোরআন পড়তে হবে, শুনতে হবে। আর এখন মাহফিলে কোনো কিচ্ছা কাহিনী বলার সময় নাই। এক সময় কিচ্ছা কাহিনী, ঢোল তবলা যা ছিল সব ছিল। এখন কিচ্ছা কাহিনী বাদ দিয়ে আল্লাহর কোরআন চলবে। তাফসির বিল কোরআন ওয়াস সুন্নাহ। কোরআনের উপরে কোনো কথা পৃথিবীতে নাই। আল্লাহর কোরআন চলবে যেখানে, মোমেন মুসলমান তাদের কলিজা দিয়ে সেখানে তার সবকিছু উৎসর্গ করবে। কোন ঠিক কিনা? কোরআনের তাফসীর পৃথিবীর সবচাইতে আদর্শময় কথা, এর চাইতে উন্নত কথা আর পৃথিবীতে কিছুই হতে পারে না। কোরআনের কথা শেষ হবার পর যদি সময় থাকে তখন আপনি অন্য কথা বলুন, কিন্তু আগে কোরআন, কারণ এর উপরে কিছুই নেই। ঠিক কিনা কোন? নাযালা বিহি রূহুল আমিন আলা কলবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলিসানিন আরাবিয়্যিন মুবিন। বিশ্বনবীর উপরে আগে আল্লাহ কোরআন সেট করেছেন। 30 পারা কোরআনকে সেট করার পর কোরআনের ব্যাখ্যা হিসেবে রাসূলুল্লাহর পবিত্র বরকতপূর্ণ হাদিসগুলোকে আল্লাহ পাক ছড়িয়ে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে বললেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। তোমাদের নিকটে আল্লাহর পক্ষ থেকে এসেছে নূর, নূরের সঙ্গে এসেছে সুস্পষ্ট কিতাব। তাফসীর কারকগণ ব্যাখ্যা করে কয়, আল মুরাদু বিল আউয়াল হুয়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসানিল কোরআন। এই আয়াতে প্রথমে আল্লাহ পাক নূর বা আলো যাকে সম্বোধন করেছেন, এই নূর, এই আলো যিনি, তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু। রসুলকে আলো বানিয়ে পাঠিয়েছেন যিনি, তিনি কে? সুস্পষ্ট কিতাব আল্লাহ তাআলা দান করেছেন। তাহলে এই রবিউল আউয়াল মাসে আমরা এটা জানলাম যে আল্লাহ পাক বিশ্বনবীকে পাঠানোর পিছনে প্রধান উদ্দেশ্য হচ্ছে দুনিয়া থেকে যত অন্ধকার, সকল অন্ধকারকে দূর করে দিয়ে আলো প্রতিষ্ঠা করার জন্য রসুলকে পাঠানো হয়েছিল। কোন ঠিক কিনা?
তাহলে রসুলের মিশন, রসুলের ভিশন, যেখানে অন্ধকার সেখানে আলো জ্বালিয়ে দাও, যেখানে জালেমরা অত্যাচার চালাবে সেখানে তুমি কোরআনের বার্তা ছড়িয়ে দাও, যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ, অন্যায়ের উপরে কোরআনের আলো পৌঁছে দাও, জালেমরা পালাবার রাস্তা খুঁজে পাবে না। আলোর বার্তা পৌঁছে দাও, বিতরিত করো পৃথিবীর মানচিত্র থেকে সকল জুলুম, নিপীড়ন, অত্যাচারকে দূর করো, প্রতিষ্ঠা করো আলো, প্রতিষ্ঠা করো মানুষের উপর অধিকার ফিরিয়ে যেন পায় বঞ্চিত মানবতা, তাদের প্রত্যেকের স্বাধীনতা, কোন ঠিক কিনা? এজন্য আল্লাহ রসুলকে পাঠিয়েছেন। বিশ্বনবী তিনি নিজে বলেছেন, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে চমৎকার একখানা হাদিস এসেছে। বিশ্বনবী বললেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা বাআসানি হুদান ওয়া রাহমাতান লিল মুমিনিন ওয়া আমারনি বিমাহকিল মাজামির ওয়াল আওতার ওয়াস সলিবি ওয়া আমরিল জাহিলিয়া। ও আমার উম্মতেরা, তোমরা শুনে নাও, আমাকে কেন আল্লাহ পাঠিয়েছেন। আমাকে পাঠাবার পিছনে আমার আল্লাহ পাকের উদ্দেশ্য হলো, এই পৃথিবীতে যত অন্ধকার থাকবে, জাহালাতের কর্মকাণ্ড থাকবে, সকল জাহালাতকে দূর করে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন, রসুলের সুন্নত প্রতিষ্ঠা করতে হবে, কোন ঠিক কিনা? বিশ্বনবীকে আল্লাহ পাক হুদাও ওয়া রাহমাতাল লিল মুমিনিন, মুমিনদের জন্য রহমত করেছেন, হেদায়েতের উচ্চ বার্তা করেছেন। যেখানে অন্যায় হবে সেখানে বিশ্বনবীজি প্রতিবাদ করে অন্যায় দূর করে একটা ন্যায়ের সমাজ প্রতিষ্ঠা করে দেখিয়েছেন যিনি, তিনি ছিলেন আমাদের প্রিয় নবী, কোন ঠিক কিনা? তাহলে আমরা প্রথম দিকে জানলাম যে আমাদের প্রিয় রসুলকে পৃথিবীতে পাঠাবার প্রধান উদ্দেশ্য অন্ধকার দূর করে আলো প্রতিষ্ঠা করা। অন্ধকার দূর করে কি প্রতিষ্ঠা করা? আলো প্রতিষ্ঠা করা। আলো হচ্ছে কোরআন, আলো হচ্ছে সুন্নাহ, আলো হচ্ছে ইসলাম, আলো হচ্ছে হক, আলো হচ্ছে এই বঞ্চিত মানবতার বাক স্বাধীনতা, আলো হচ্ছে পৃথিবীর মানচিত্র থেকে সকল অন্যায়কে দূরীভূত করা। রসুলুল্লাহ এটা প্রতিষ্ঠা করে দেখিয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ। এবার আমরা কোরআনের বিশ্বনবীকে পাঠাবার দ্বিতীয় কর্ম, দ্বিতীয় উদ্দেশ্য কোরআন থেকে আমরা রিসার্চ করতে চাই। বিশ্বনবীকে পৃথিবীতে পাঠাবার দ্বিতীয় উদ্দেশ্য আল্লাহ পাকের ছিল, তা হচ্ছে বিশ্বনবী শুধুমাত্র একজন ব্যক্তি নন, তিনি ছিলেন সমস্ত মানবতার জন্য রাসূল। কোন সুবহানাল্লাহ।
তিনি শুধু হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার স্বামী তা নয়, তিনি শুধু হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার পিতা হবেন তা নয়, তিনি ছিলেন সর্বকালের সর্বযুগের গোটা পৃথিবীর মানচিত্র যেখানে আল্লাহর রসুলের রিসালাতের দাপট চলবে সেই সবখানে, কোন ঠিক কিনা? এটাই ছিল মিশন, উদ্দেশ্য আল্লাহ পাকের। আসমান থেকে আল্লাহ বললেন, রাসূল আপনি তাদেরকে জানিয়ে দেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। রাসূল আপনি জানিয়ে দেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা আমাকে মক্কার নবী মনে করিও না। শুধু আমার রিসালাতের দাপট শুধুমাত্র মক্কাতে নয়, মদিনাতে নয়, ভারত পাকিস্তান আমেরিকাতে নয়, শুধুমাত্র ইউরোপের কান্ট্রিগুলোতে নয়, বরং আমার রিসালাতের দায়িত্ব হলো গোটা দুনিয়ার আল্লাহর জমিন যেখানে রসুলের রিসালাতের দাপট চাই সবখানে। কোন সুবহানাল্লাহ। তিনি সকলের জন্য রসুল, তিনি শুধুমাত্র ব্যক্তি বিশেষ রসুল নন। অন্য অন্য পয়গাম্বরগণ এক একটা এলাকার জন্য গোত্র হিসেবে তিনি নবুয়তের দায়িত্ব পালন করতেন, কিন্তু আমাদের রসুল সবার উপরে, সবার জন্যে। সুবহানাল্লাহ পড়েন। এবার কাফেরেরা প্রশ্ন করত, আপনাকে সবার জন্য রিসালাত কেন দেওয়া হলো, কে দিলেন? বিশ্বনবীকে রিসালাতের পাওয়ার যিনি দিয়েছেন তিনি কে? কাফেরেরা প্রশ্ন করত যে এই রিসালাতের এই দায়িত্বটা আপনাকে কে দিয়েছে? আল্লাহ আসমান থেকে নিজেই জবাব দেয়, রাসূল আপনি জানিয়ে দেন, তাদেরকে বলুন। এর পরের অংশে আল্লাহ বললেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ লা ইলাহা ইল্লা হুয়া ইউহয়ী ওয়া ইউমীত। বিশ্বনবীকে আল্লাহ বললেন, আপনি জানিয়ে দেন, যারা রসুলকে মানে না, রসুলের সম্মানকে সহ্য করে না, প্রিয় রসুলকে যারা ভালোবাসতে চায় না, এই দুনিয়াতে তারা হলো সবচাইতে বড় পোড়া কপালওয়ালা, কোন ঠিক কিনা? ওই সমস্ত কাফেরেরা বলতো, আপনি যে রিসালাতের দায়িত্ব সবার জন্য বললেন তার প্রমাণ কি? আল্লাহ আসমান থেকে বললেন, বলে দেন, আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান জমিনের রাজত্বের একমাত্র মালিক, আর যিনি লা ইলাহা ইল্লা হুয়া ইউহয়ি ওয়া ইউমীত, যিনি ছাড়া কোনো ইলাহা নাই, বিধানদাতা নাই, আইনদাতা নাই, কানুনদাতা নাই, যিনি হায়াতের মালিক, যিনি মৃত্যুর মালিক, যিনি হায়াত এবং মৃত্যুর মালিক, তিনি আমাকে রিসালাতের দায়িত্ব দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। তাহলে প্রিয় নবীকে প্রেরণ করার দ্বিতীয় মিশন, উদ্দেশ্য ছিল এটা যে রসুলের রিসালাত ছড়িয়ে পড়বে গোটা বিশ্বে, বিশ্বের প্রতিটি প্রান্তে। কোন ঠিক কিনা?